নলিনীকান্ত টু, নলিনীকান্ত ওয়ানের সাকসেসের পর আমরা ঠিক করেছি নলিনীকান্ত টুকে একটা একটা বিগার, একটা বড় গ্র্যান্ডারে বানাতে হবে এবং সেখানে রনিদার অনেক দাবি দাবা ছিল, না তো বলছিল করবোই না সিরিজটা। তো রনিদার দাবি দাবা অনুযায়ী আমরা নলিনীকান্তের প্রচুর অ্যাকশন ঢুকিয়েছি, প্রচুর খাওয়া দাওয়া, রনিদা খেতে খুব ভালোবাসে, আর রনিদা নয় নলিনীকান্ত আর কি, এবং তাদের রনিদা হিরোইন তো হিরোইন ঢুকিয়েছি, সে ওরা ওয়াইফের পার্টটা করছে, যদিও সেটা সেটা করতে চাইছিল না প্রথমে, কিন্তু এই গল্পটা প্রথম সিজনের থেকেও বেশি এন্টারটেনিং, এতে মজা বেশি আছে, এতে থ্রিল বেশি, এবং সব থেকে মজা কথা এই গল্পটা কোথাও একটা অদ্ভুত সোশ্যাল বক্তব্য আছে, একটা অদ্ভুত একটা সত্যিকারের ঘটনার কতগুলো ছোঁয়া আছে এর মধ্যে, তো আপনারা দেখলে বুঝতে পারবেন।
নলিনীকান্ত এক দেখার পরে মানুষ এনকোয়ারি করেছিলেন, খুব ভালো লেগেছিল তাদের সবার, তাই নলিনীকান্ত দুই হয়েছে। এই দুই রিলিজ করছে উনতিরিশে আগস্ট। এটা আমার কাছে একটা খুব আনন্দের একটা খবর, তার কারণ একটা ফ্র্যাঞ্চাইজি হচ্ছে, ক্যারেক্টারটা এত পপুলার হয়েছে, আমার খুব কাছের একটা ক্যারেক্টার এটা। এবং ওয়ান যারা পছন্দ করেছেন, দুই তাদের অন্তত তিন গুণ ভালো লাগবে, এই ভরসা আমরা রাখছি। আউটডোর রয়েছে, দারুণ একটা ল্যান্ডস্কেপে আমরা কাজটা করেছি, এটা অ্যাকশন রয়েছে, যে চরিত্রগুলো রয়েছে তার প্রত্যেকের ব্যাকড্রপ খুব ওয়েল ডিফাইন্ড, খুব সুঅভিনীত একটা চমৎকার গল্প। এটা গল্পটা অনেক বেশি কমপ্লেক্স, একটা রহস্য গল্পে যেরকম হওয়া উচিত তার ডিটেকশনও খুব ইন্টেলিজেন্টলি করা হয়েছে। তো সব মিলিয়ে আমরা অলরেডি এরকম ভরসা পেয়েছি ক্লিকের কাছ থেকে যে তাদের প্রাথমিকভাবে এটা দেখে এতই পছন্দ হয়েছে যে ক্লিক থ্রির জন্য তারা ভাবনা চিন্তা করছেন। যদি দুই আপনাদের দেখে সত্যি খুব ভালো লাগে তাহলে তিনের আসতেও দেরি নেই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
নমস্কার, আমি অমৃতা। নলিনীকান্ত সিজন টু আসতে চলেছে খুব শিগগিরই। নলিনীকান্ত টুতে আমি নন্দিনীর ভূমিকায়। নলিনীকান্ত টু এর ডিরেক্টর হচ্ছেন সৌমিক চট্টোপাধ্যায়। সৌমিকদার সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ, যদিও আমি নলিনীকান্ত সিজন ওয়ানে ছিলাম না, এটা নতুন গল্প। এর আগে আমরা অন্য একটা ওয়েব সিরিজে কাজ করেছিলাম, তবে এটা যেহেতু অনেক দিন ধরে শ্যুট হয়েছে এবং যেহেতু আমি অন্যতম মুখ্য ভূমিকায়। তো আমার বহুদিনই শুটিং ছিল এবং সৌমিকদার ডিরেকশনে অনেক দিন কাজ করার সুযোগ হয়েছে। রজতাভ দার সঙ্গে আমার প্রথম কাজ, সুপ্রভাত দার সঙ্গে প্রথম কাজ, এবং এরা সবাই আমার খুব পছন্দের অভিনেতা। আমাদের WebSeries নলিনীকান্ত সিজন টু আসতে চলেছে খুব শিগগিরই, শুধুমাত্র ক্লিকে।
নমস্কার, আমি মানস মুখার্জি। আসছে নলিনীকান্ত টু, সৌমিক চট্টোপাধ্যায় আমাদের সবার প্রিয়, তার সিরিজ। আমাদের এই শ্যুটটা দীর্ঘদিন ধরে নর্থ বেঙ্গলে হয়েছে এবং সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে এই কাজটা আমরা করেছি, আনন্দ করে করেছি। আশা করি আপনাদেরও নলিনীকান্ত ওয়ানের মতো টু আরও বেশি ভালো লাগবে, এটা আমরা সবাই আশা করছি। আমি এখানে রজতাভদার জুনিয়র অফিসার হিসাবে কাজ করেছি, যেটা নর্থ বেঙ্গলে সেখানকার ঘটনা, সেখানকার অফিসার এবং সেখানকার তদন্ত, মজা, খাওয়া দাওয়া সব মিলিয়ে একটা বেশ জমজমাট করে আমরা এই কাজটা করেছি। আশা করব আপনারা সবাই দেখবেন, ভালোবাসবেন আগের বারের মতো।
This is Debadrita Dutta. আমি ইমন নামক চরিত্রে নলিনীকান্ত দুইয়ে কাজ করেছি। আপনারা নলিনীকান্ত সিজন ওয়ান আগেও দেখেছেন এবং সেটা খুবই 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 ভালো এক্সপোজার ফেলেছে সবার মনে। তো নলিনীকান্ত দুইয়ে আপনাদের কাছে আমি সবাই সবাইকে বলতে চাইবো যে দুইটা সিজন টুটা আরও অনেক বেশি রোমাঞ্চকর এবং থ্রিল আর সাসপেন্স নিয়ে একটা জমজমাটি গল্প আসছে। আর রজতাভ স্যার মানে ইন্সপেক্টর নলিনীকান্তের সাথে কাজ আমার প্রথম কাজ, তো স্যারের সাথে কাজ করে আমার ভীষণ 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 মানে আমি I am like blessed. আর আমি সৌমিক স্যারকে, আমাদের ডিরেক্টর সৌমিক চট্টোপাধ্যায়কে অনেক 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 ধন্যবাদ জানাতে চাই মন থেকে। স্যার আমাকে এই চরিত্রে সিলেক্ট করেছেন, চান্স দিয়েছেন, সুযোগ দিয়েছেন।
আপনারা নিশ্চয়ই অনেকেই ক্লিকে নলিনীকান্ত ওয়ানটা দেখেছেন। এবার আমরা হাজির হচ্ছি খুব শিগগিরই নলিনীকান্ত টু নিয়ে। নলিনীকান্ত এমন একজন গোয়েন্দা যিনি ভীষণই গোবেচারা, ভীষণই মজাদার মানুষ, ভীষণ খেতে ভালোবাসে, কিন্তু উনি যখন কাজটা করেন তখন কিন্তু খুব ইন্টেলিজেন্ট, বউকে ভয় পায় বাড়িতে। আর আমি সেই বউয়ের চরিত্রে অভিনয় করেছি। নলিনীকান্ত কিন্তু ভয়ঙ্কর বিরিয়ানি খেতে ভালোবাসে, আর আপনারা যারা যারা বিরিয়ানি খেতে ভালোবাসেন তারা তারা প্লিজ বিরিয়ানির প্লেট সামনে নিয়ে অগস্টে আপনারা বসে দেখুন নলিনীকান্ত টু।
নমস্কার, আমি প্রাঞ্জল দাস। খুব তাড়াতাড়ি ক্লিকের ওটিটি প্ল্যাটফর্মে আসতে চলেছে নলিনীকান্ত পার্ট টু। নলিনীকান্তর প্রথম ভার্সন, প্রথম season was a super hit, super hit web series ছিল। ক্লিকের জনগণরা খুব ভালোবেসেছিল, খুব ভালোভাবে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছিল। সেকেন্ড সিজনটা ওরকমই ধামাকাদার হতে চলেছে। আমি প্রথমটারও মিউজিক করেছিলাম, সেকেন্ডটারও মিউজিক করছি।
আশা করি প্রথম প্রথম সিরিজের মতো এই সিরিজটাও এবং এই সিরিজের মিউজিকও সবার খুব ভালো লাগবে। নলিনীকান্ত টু নলিনীকান্ত ওয়ানের থেকেও জমজমাটি হবে।
আমি অনির, আমি নলিনীকান্ত টু এর ডিওপি। তো এই সিরিজটা আমাদের সবারই কাছের একটা সিরিজ, কারণ এর গল্পটা এত ভালো লেগেছিলো যার জন্যই সবার এর প্রতি ইনভলভ হওয়া। আর স্পেশালি আমার গল্পটা খুব ইন্টারেস্টিং লেগেছিলো, বাট প্রোডাকশানের দিক দিয়ে চ্যালেঞ্জেস বেশ কিছু ছিল, তো সেগুলোকে ক্রস করে মোটামুটি আমরা ভালোই শ্যুটটা করেছি আর সবাই মোটামুটি স্যাটিসফাইড। আর বাকিটা এবার আপনাদের হাতে।
সবাইকে নমস্কার। আমরা ক্লিকে প্রথমবারই একটা ফার্স্ট প্রজেক্ট করলাম আমাদের, তো অনেক ঝড় ঝাপটা নিয়ে আমাদের এই প্রজেক্টটা মানে কমপ্লিট হলো এবং আলটিমেট যে আমাদের সবার সামনে আমাদের আনতে পারছি, এটার জন্য আমরা সবথেকে বেশি খুশি। আপনারা চোখ চোখ রাখুন ক্লিকের পর্দায় এবং এই অ্যাপটাকে অবশ্যই ডাউনলোড করুন, কারণ অগাস্টের শেষেই আসছে নলিনীকান্ত টু।
আমি সমীর নাহা, আমি এই Inspector নলিনীকান্ত টুতে ওই কেয়ারটেকার পবনের রোলটা করেছি। এই এই রোলটা বেশ খুব ভালো লেগেছে আমার। আমরা সবাই মিলে একটা ফ্যামিলির মতো সবাই মিলে এই সুন্দর করে এই কটা দিন, মানে এই আমাদের শুটিংয়ের কটা দিন খুব ভালো কাটিয়েছি। আশা করি সবার ভালো লাগবে। রনিদার সাথে অভিনয় করার মজাই একটা আলাদা। আমি খুব খুব এনজয় করেছি। Thank.
আমার নাম বিশ্ববিজয় দত্ত চৌধুরী। আমার এটা ক্লিকে দ্বিতীয় কাজ। এর আগে ক্লিকে একটা মিনি সিরিজে ছোট একটা কাজ করেছিলাম, সেটার নাম হচ্ছে বেনুদার টেনশন। এটা হচ্ছে Inspector নলিনীকান্ত সিজন টু। তো এখানেও আমি একটা ছোট রোল করেছি, বাট ভেরি ইন্টারেস্টিং রোল। রোলটা হচ্ছে একজন সিনিয়র পুলিশ অফিসার, যিনি কিনা এই গল্পের যিনি প্রোটাগনিস্ট আর কি, মানে যিনি সেন্ট্রাল রোলে আছেন, ডিটেকটিভ নলিনীকান্ত, যেটা যে রোলটা আমাদের রনিদা অর্থাৎ লিজেন্ডারি অ্যাক্টর রজতাভ দত্ত করেছেন, তা উনারই গল্পের মধ্যে উনারই একজন সিনিয়র কলিগের একটা ছোট্ট চরিত্র করেছি।
নলিনীকান্তর একটা আমরা এখন নতুন মিষ্টি লঞ্চ করেছি রিসেন্টলি। আমরা কি করেছি, তো একটা ছাঁচ অর্ডার করলাম, মানে যেটাতে নলিনীকান্ত বাংলা বাংলাতে পুরো স্পষ্ট বাংলাতে লেখা আছে নলিনীকান্ত, যেটা আপনারা দেখলেন ট্রেলারও আপনাদের স্পন্সরের নিচে লেখা আছে। তো ওই মিষ্টিটা তো আমাদের লঞ্চ করা হলো গুড়ে গুড়ের সন্দেশ দিয়ে আর ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি করেছি, কড়াপাকের সন্দেশ। খুবই ভালো খেতে হয়েছে, পুরো মুখে মিলিয়ে যায় মুখের মধ্যে দিলে।